চলো। হুম, পাখি চলে।
সকালটা জলদি করে হলেও মানে ঘুম থেকে ওঠাটাও সেই ভোর ভোর হলেও ব্লগটা আর ভোর করে স্টার্ট করা হয় না, মানে welcome জানানো হয় না আপনাদেরকে। সো চলো, ফর্মালিটি যেটা সেটা তো করতেই হবে। Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita। আর আপাতত তোমরা এখন দেখছো দিল্লির ব্লগ। দিল্লির আমি বাড়ি থেকে মানে আমাদের রেন্টেড ফ্ল্যাট থেকে ব্লগ বানাচ্ছি। সকাল সকাল তো উঠেছি, তোমাদের যথারীতি আমি কথা বলে বলে করতে পারি না, কিন্তু বুঝতেই পারছো এত রাশ থাকে সেই সময়টা। সাড়ে আটটার মধ্যে পৌনে নটার মধ্যে অনির্বাণ বেরিয়ে যায়। তারপরেই বেটুনকে মানে আমি যেটা এক দু মিনিট রেস্ট আগে নিতাম সেটাও এখন টাইম হয় না, দেখছি নিলে দেরি হয়ে যাচ্ছে, তো কি দরকার আর নিয়ে। ওই জন্য আমার এই রুটিনটাই ঠিক আছে, একবারে দুপুরবেলাতে রেস্ট। ওই জন্য সকালবেলাতে আর ইয়ে করতে পারি না, মানে ফোনটা ও চালু করতে মানে কথা বলার আর সময় হয় না। স্কুলে বউকে ছেড়ে এলাম, তারপরে এই জাস্ট দেখছি বাইরেটা, মানে এখন একটু টাইমটা পাওয়া যায়। একদিক থেকে খুবই ভালো, আমার সকাল সকাল সমস্ত কাজ চুকে যায়, রান্নাঘর neat and clean, not only রান্না মানে রান্নাঘরটা গ্যাসটা সমস্ত কিছু একদম ক্লিন হয়ে যায়, আর সেভাবে কিছু দেখতে হয় না। চলো দিনটা শুরু করি। খিদে পেয়ে গেছে প্রচন্ড, প্রায় অনেকক্ষণই না খাওয়া অবস্থায় থাকে। সকালে ওই লেবু জল আর ওই বাদাম ভেজা যেটা মানে কন্টিনিউ খাচ্ছি, তোমরাও না যদি পারো তো আলমন্ড প্রতিদিন তিনটে চারটা করে ভেজানো আলমন্ড খাবে, রাত্রিবেলায় ভেজাতে হবে, তার কোনো মানে নেই। আমি যেমন ভুলে যাই, আমি সকালেই ভেজাই, আধ ঘন্টার মধ্যে হয়ে যায়। খুব ভালো, মানে স্কিনের পক্ষেও ভালো, চুলের পক্ষেও ভালো, মানে আর হেলথের জন্য তো খুব ভালো। সোক অ্যালমন্ড যদি খেতে পারো রোজ তিন চারটা করে, খুব ভালো, খুব উপকার দেয়। তো স্কুল থেকে পোগো চলে এসেছে, এসে মোটামুটি ব্রেকফাস্টও হয়ে গেছে। ওকে রুটি বাদে যা খেতে দেবে ও মোটামুটি খায়, রুটিটা একদমই খেতে চায় না। প্রতিদিন রাত্রেবেলায় যে ঝামেলাটা করে, একটা রুটি খেতে এক ঘন্টা সময় লাগায়।
আমি আজকে খাবো না।
এই দেখো ভীষণ বদমাশি করে, ভীষণ। এক হয় মানে প্রতিদিন রাত্রেবেলার একটা মানে ওটা কি বলবে রুলস হয়ে গেছে, মানে ওর রুলস আর কি, যে পড়তে বসতেও একটু তো মানে লেখে, দেখো আরো একটু মানে ওই আর কি, সে না সেটা করতে এত বেশি ঝামেলা, মানে এত বেশি ঝামেলা করে, জানে জানে।
এটা সাইকেল হয়ে গেছে, সাইকেলটা হয়ে গেছে, দেখাও দেখো দেখাও।
হুম, আর তারপরে খেতে মোটামুটি আমাদের আটটা থেকে এগারোটা ওই করে বাজে।
আর আমি ইডলি খেলাম, আমি একটা ইডলি খেলাম।
আজকে ইডলি করেছি বলে খেয়েছো?
হ্যাঁ, ইডলি খেয়েছি।
হ্যাঁ,
লিখছিলাম, স্কুলে লিখছিলাম।
স্কুলে তাই? উপরে উঠো, উপরে উঠো, ঠান্ডা লেগে যাবে। আর তারপরে এই চলছে। আজকে ভাবছি আর স্নান করাবো না, কারণ কালকে বডি ওয়াশ করেছে, এখনো ঠান্ডা ঠান্ডা এখানে রয়েছে। তো পুজো আমার একদম ডান টাইমে। বিশাল গো পড়ে যাবে দেখো।
আর
মানে কি বলতো, কোনোদিন যদি কাজ করতে ইচ্ছা না করে তো ওই রান্নাটা স্কিপ করা যায়, যে চলো আজকে রান্না করছি না, কোথাও বাইরে থেকে খাবার নিয়ে এলাম বা বাইরে যেয়ে খেলাম, সে করা যায়। কিন্তু এই সমস্ত কিছু যদি জমা করেছি তো করতেই হবে। মানে আজে আজকেরটা আজে না করলাম তো পরের দিন ডবল হয়ে এভাবে জমা পড়ে থাকে। এটা মোটামুটি দু তিন দিনের ব্যাপার, করা করা হয়ে ওঠেনি, বাট আজকে করবো। আজকে টেবিলটাও পরিষ্কার করেছি। মানে এখন ব্যাপার হচ্ছে আমি সাজানো গোছানো তো পরের কথা, আমি আগে ফুল ব্যাপারটা ভালো করে অর্গানাইজ ওয়েতে রেখে নিই, তাহলেই আমি একটা রুম ট্যুর দেবো ভেবে রেখেছি। এখানে সবগুলো বার করেছি, আর পোগো করছে আমাকে হেল্প। এখানে কয়েকটা আছে, এই যে লাগানো স্টার্ট করে দিয়েছি। লাগিয়ে দাও, লাগিয়ে দাও, সবগুলো একটু একটু করে লাগিয়ে দাও। আচ্ছা ভালো লাগছে।
এটা এটা
হ্যাঁ লাগাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো
আর একটা এটা এটা কোথায় হয়ে গেল?
ওইটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লেগে যাবে। নিচে লাগাও, নিচে নিচে নিচে। তাজমহল কোথায় দেখেছি?
জানি না,
তাজমহল কোথায় আছে বলো?
জানি না। আগ্রা।
তাই?
হুম।
আর কে বানিয়েছে তাজমহল?
শাহজাহান,
আমি শুনতে পাচ্ছি না, এদিকে ঘুরে বলো।
শাহজাহান।
তাই? আর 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 তাজমহলের কি কালার?
হোয়াইট, হোয়াইট, হোয়াইট।
হ্যাঁ শুনতেই পাচ্ছি না। তাই?
হ্যাঁ,
আর কোনটা কি হয়েছে বলো তো?
কোনটা?
কোথায় আছে তাজমহল কোনটা? হুম, আর গোল্ডেন টেম্পল কোনটা? আর জয় হিন্দ কোনটা হচ্ছে? আচ্ছা, প্রচুর আমাকে হেল্প করলো এই কাজে। ও এখনো অবধি লেগে আছে।
আবার লেগে নাই।
না না হয়ে গেছে, আর কিছু করতে হবে না এখানে।
এটা আরেকটা স্টিকার আছে।
না ওটা নয়। এগুলো কি বলতো, এক একটা স্মৃতি। আর এই জায়গাগুলোয় আমার মনে হয় না যাব। নতুন অনেক জায়গা আছে দেখার, মানে বয়সকালে এটা দেখলে বেশ মনে পড়বে যে হ্যাঁ এই জায়গাগুলো আমরা ঘুরে এসেছি। এর মধ্যে আরাকুর একটা ছিল, বাট ওটা ভেঙে গেল, মানে ভাইজ্যাকের আর কি। এটা এনেছিলাম, মানে সবচেয়ে পুরনো এর মধ্যে রয়েছে এইটা, এটা সিমলা থেকে।
এইটা
এটা সিমলায় দু হাজার আঠেরো সালের জুন মাসে। দেখা যাক এই জুনে যাওয়া যে মানে হয় কিনা সিমলা।
এইটা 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 ওই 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 এইটা।
কোনটা ওটা? এইটা, এটা তো এই আনলাম সুন্দরবন থেকে। তারপরে এটার পরে হয়েছিল এইটা, এটা গোয়ার ফার্স্ট অ্যানিভার্সারিতে গোয়া যাওয়া হয়েছিল। তারপরে গিয়েছিলাম কেরালা, তারপরে গিয়েছিলাম আরাকু যেটা নেই। তারপরে তো লকডাউন এটা সেটা চললো, লকডাউন খুলে গেলাম দীঘা এটা।
এটা কি
তারপরে গিয়েছিলাম দার্জিলিং, দার্জিলিংয়ের পরে ছিল হায়দ্রাবাদ। আর এই তিনটা হয়েছে একেবারে একসাথে, এই তাজমহল, এটা রয়েছে গোল্ডেন টেম্পল অমৃতসরের, আর এটা হচ্ছে ওয়াঘা বর্ডারের। এই হলো মোটামুটি কালেকশন। গোটা ফ্রিজটা আমি ভরাতে চাই। আমি এত পছন্দ করি, মানে অনির্বাণও পছন্দ করে, আমরা দুজনে। ওর আর কি আমি সব প্ল্যানিং প্ল্যানিং করে দিই, ও বলে যে হ্যাঁ সবকিছু করে দাও যাবো।
এটা কি এটা কি বটে?
এরপরে মানে পোগোকে নিয়ে খুব প্রবলেম হয় সত্যি কথা বলতে, মানে একটা বাচ্চাকে নিয়ে ট্রাভেল করা আর মানে এখন একা যেতে প্রচন্ড আর কি, কি বলে ওইটাকে, প্রচুর প্ল্যানিং করতে হয়। প্ল্যানিং মানে ওর খাবার দাবার দেখেছো আমি সমস্ত কিছু নিয়ে যাই সাথে করে, প্রেশার কুকার, প্রেশার কুকারের চেয়ে ভালো একটা জিনিস আমি পেয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি জিনিসটা। হ্যাঁ, আমরা এইবারে যে লাস্ট টাইম ট্যুরে গিয়েছিলাম, তারপর রিসেন্টলি আমার বোনের বিয়ে হলো, সেখানেও লজে সারাদিন ধরো ছিল পোগো, খাবার কিন্তু কোনো প্রবলেম হয়নি, ও যেরকম খাবার খায় সেরকম খাবারই ওকে আমরা দিতে পেরেছি, আর পেট ভরে খেয়েওছে। চলো ওই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই সেই বিশেষ মানে একদম জাদু টাইপের একটা জিনিস যেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার মতো। এটা পাওয়ার পর থেকে আমাদের লাইফটা হয়ে গেছিলো জিঙ্গালালা, মানে পোগোর খাওয়ার ব্যাপারে আর কোনো টেনশন করতে হয়নি, কারণ যেখানেই গেছি এটাকে নিয়ে গেছি। এর আগে প্রেশার কুকার নিয়ে যেতাম, কিন্তু সেটা নিয়ে যেয়ে কোথায় পাবো, তার গ্যাস কার রেস্টুরেন্ট আছে কি না সেটা নিয়ে আমাদের চিন্তায় থাকতে হতো। কিন্তু এটার পর পাওয়ার পর থেকে আর সেরকম কোনো টেনশন হয়নি, কারণ এটা ইলেকট্রিকে চলে। এটা অনেকটা ইলেকট্রিক কেটলির মতো মনে হলেও ইলেকট্রিক কেটলি কিন্তু নয়, এটা প্রচুর আরও মাল্টিপারপাস ইউজও রয়েছে। প্রথমত বলে রাখি এটা প্রেস্টিজের, আর ব্যাপারটা ইলেকট্রিক কেটলির মতোই, এটাকে এভাবে আলাদা করা যায়, এটাকে জাস্ট এভাবে রেখে দিতে হয়। গোটা ব্যাপারটা হলো স্টিলের, অবশ্যই একটা ঢাকনা রয়েছে, ট্রান্সফারেবল লিড যেগুলো থাকে। আর এখানে অন অফের সুইচ রয়েছে, অন অফের সুইচটাও তোমাদেরকে দেখিয়ে দিই। লো, হাই, ম্যাক্স, অফ, এই চারটি রয়েছে সুইচ, এই চারটি রয়েছে মোড। সুইচ রয়েছে একটাই, জাস্ট এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পছন্দ মতো করে নিতে হবে, দরকার মতো করে নিতে হবে। আর এখানে তুমি অনেক বড় যেহেতু কম্পার্টমেন্টটা রয়েছে, গোল রয়েছে একটা, অবশ্য একটা স্প্যাটুলা ক্যারি করলেই হবে, একটা বড় টাইপের স্পুন ক্যারি করলেই হবে, যেটা দিয়ে অনায়াসে not only সেদ্ধ, এটাতে আমরা কি বলবো আর আমরা প্রায় পাঁচশো আলুর আলুর দম বানিয়েছিলাম, তেল টোল সমস্ত কিছু ক্যারি করি তো আমি, ওই জন্য আলুর দমও বানিয়েছিলাম যেটা আমরা ট্রেনে খেয়েছিলাম। তাহলে এইটা হলো খুব একটা সুন্দর খুব ইউজফুল জিনিস। এর সঙ্গে যে কটা জিনিস আবার দেওয়া হচ্ছে এক্সট্রা, সেগুলোর মধ্যে এইটা হলো একটা খুবই উপকারী। এটাতে কেক পর্যন্ত বেক করা যেতে পারে। এই হলো সেটার নিচের ওই জালিটা, এর উপরে যে কোনো জিনিস রেখে যেটা কেক কেকের মোল্ড, সেটাই কেক বেক করা যেতে পারে, অনেক কিছুই বানানো যেতে পারে। আর খুব ভালো একটা জিনিস দিয়েছে, এই যে ডিমের র্যাকটা, এটার উপরে রেখে অনায়াসেই ডিম সেদ্ধও করা যেতে পারে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ডিম একসঙ্গে সিদ্ধ করা যেতে পারে। ভীষণ ইউজফুল লাগলো কি না বলুন? নিশ্চয়ই আমারও পেয়ে এটাকে মনে হয়েছিল বাবারে একটা জাদুর জিনিস পেলাম। কারণ এর আগে যখনই ট্যুরে যেতাম না, হোটেলগুলোতে জিজ্ঞাসা করতাম, তা সত্ত্বেও রেস্টুরেন্ট আছে, কোনো রেস্টুরেন্টে আমাদেরকে ঢুকতে দেয়, কোনো রেস্টুরেন্টে নিজেরাই বানিয়ে, মানে বাইরের লোক অ্যালাউ করে না, ওরা বলে বানিয়ে এনে দিচ্ছি। সে একবার খিচুড়ি বানাতাম সবসময়, তাতে আবার কখনো ঝোল বেশি, কখনো শক্ত হয়ে যায়, কখনো লেগে যায়, মানে অনেক ধরনের প্রবলেম আমরা ফেস করেছি। তো ফাইনালি এটা পেয়ে পরে একদম নিশ্চিন্ত মনে ঘুরে বেরিয়েছি। ইভেন পোগো কি এটাতে আমরাও খেয়েছি অনেক সময়। তোমাদের বললাম আলুর দম বানিয়েছিলাম, তারপরে তোমার ম্যাগি করেছিলাম, আর রাইস বানিয়েছিলাম, তারপরে তোমার সেদ্ধ ভাত বানিয়েছিলাম, আর ডিম সেদ্ধ বানিয়েছিলাম। মানে আমরাও এটাকে ইউজ করতে ছাড়িনি।
খুব ইউজফুল একটা জিনিস, তোমরা অবশ্যই চেক করতে পারো। এটা অনলাইনেও পাওয়া যাচ্ছে, কিন্তু আমি অফলাইন নিয়েছিলাম জিও স্টোর থেকে। অবশ্যই তোমরা প্রেশার কুকার বলবো না, আর ইলেকট্রিক কেটলিও বলবো না, ওই মিডিলের একটা জিনিস প্রেস্টিজ কোম্পানির, তোমরা দেখে নিও। তাহলে চলো ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিল, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী আরও এক্সাইটিং আরও ভালো ভালো ব্লগ নিয়ে আবার ফিরে আসবো, তোমরা ততদিন ওয়েট করে থাকো। আজকের মতো টাটা।